এজেন্ট হওয়ার জন্য কেউ প্রস্তুত নয়, যারা পুলিং এজেন্ট পাচ্ছে না কোথাও সারা রাজ্যে, তারা বলছে পুলিং এজেন্টদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না। এটা আমি আগে বলেছিলাম যে নির্বাচন যত ঘনিয়ে আসবে বলবে প্রহসন, সন্ত্রাস, প্রশাসনকে ব্যবহার করা হচ্ছে, ষড়যন্ত্র করা হচ্ছে। এগুলো তাদের পুরনো কমন জিনিস কংগ্রেস এবং সিপিআইএম। যাদের কোথাও একটা একটা বিধানসভাতে আপনি দেখুন, কোথাও কোনো সন্ত্রাস নেই, কোথাও কোনো হামলা, হুজ্জুতি, আক্রমণ, কোনো প্রতিহিংসার কোনো সেখানে কোনো খবর নেই। শান্তিপূর্ণ পরিবেশে ভোট হওয়ার জন্য আমরা মানুষকে আহ্বান জানিয়েছি। Free and fair pole হওয়ার জন্য আমরা পুলিশকে বলেছি। পুলিশ অবজারভাররা এসছে রাজ্যের বাইরে থেকে, জেনারেল অবজারভাররা এসছে, রিটার্নিং অফিসার ডিএম ওয়েস্ট রয়েছেন। যদি এমন কিছু থেকে থাকে তাদের কাছে তো সেখানে নথিবদ্ধ থাকবে, কোথায় নেই তো। তো স্বাভাবিকভাবেই সকাল থেকে আগামী চার তারিখ যখন ফলাফল বেরোবে, বিজেপি যখন সারা রাজ্যে সারা দেশে যখন জয়ী হবে আর ইন্ডি জোটের প্রার্থীরা যখন পরাজিত হবে, ধরাশায়ী হবে, তখন তো মুখ রক্ষা করতে হবে। এখন থেকেই তার ক্ষেত্র প্রস্তুত করছে যে নির্বাচনের নামে প্রহসন হয়েছে। মানুষ কোথায় তো প্রহসন দেখতে পাচ্ছে না, প্রশাসন তো প্রহসন দেখতে পাচ্ছে না। আপনি কোত্থেকে প্রহসন দেখলেন? কানাইয়া কুমার আসেনি, বলছে ষড়যন্ত্র হয়েছে। তবে প্রিয়াঙ্কা গান্ধী কি করে এলো? তখন কেন ষড়যন্ত্র হয়নি? Once election is declared, the state government does not have any role to play. Everything comes under the purview of Election Commission of India. Election Commission of ইন্ডিয়ার হাতে সমস্ত কিছু চলে যায়, তখন রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী, মন্ত্রীদের কোনো ভূমিকা থাকে না, পাওয়ার থাকে না। এই জিনিসগুলো তাদের বোঝা উচিত। তারা জানে, সমস্ত কিছু জানে। তো মানুষকে বিভ্রান্ত করার জন্য তারা এ ধরনের কথাগুলো বিগত দিনে বলেছে, আজকেও তারা বলছে। যখন সিপিআইএম ছিল সরকারে তখন বলতো কংগ্রেসে থেকে যে প্রহসন, এখন বিজেপি আছে বলছে প্রহসন। পুলিং এজেন্ট হওয়ার জন্য যে দলের কোনো প্রার্থী বা কোনো ব্যক্তি রাজি হচ্ছে না, তারা পুলিং এজেন্ট কোত্থেকে দেবে? তাই এগুলোকে আমরা গ্রহণ করতে চাই না। এগুলো মানুষকে বিভ্রান্তি করার জন্য বলা হচ্ছে এবং তাদের যে হার হবে আগামী দিনে তাকে মুখ ঢাকার জন্য এগুলো বলা হচ্ছে, মানুষকে বিভ্রান্ত করার জন্য।
ভোটদানে ত্রিপুরা।